শাঁসটা খুব ভালো আছে।
শাঁসটা খুব ভালো লাগে। তালের শাঁস, তালকুড় অনেক কিছু নামে বলা হয়, এগুলো খেতে খুবই ভালো লাগে। তো এই তাল শাঁস তো খুব ভালো লাগে, অনেকে খেয়েছেন। এবং ছোটোবেলাটা আমার গ্রামে কেটেছিল, তো আমি এগুলো ভীষণভাবে ভালোবাসি। তো গাছ থেকে পাড়ার ভিডিওটা আমি করতে পারলাম না, কিন্তু আমার এগুলো নিয়ে বসেছি এবং এগুলো খাবো। এখন এবার চামচা, কিন্তু আমরা আগে না এইগুলো দিয়ে খেতাম, এইগুলো কেটে কেটে এইগুলো দিয়ে আমরা খেতাম, এখন আমরা এটা দিয়ে খাচ্ছি। খেয়ে ভালো লাগে
এবং খুব টেস্ট, শাঁসটা খুব ভালো আছে।
শাঁসটা খুব ভালো লাগে।
তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে হারিয়ে যাওয়া স্মৃতি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, এবং কখন খেয়েছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন।
কে কে খেয়েছেন তারা বলবেন। আর একটা কথা, এটা খাওয়ার পরও কিন্তু, হ্যাঁ আর একটা কথা, এটা খাওয়ার পরও কিন্তু এটা দিয়ে একটা গাড়ি বানানো যেত।
নমস্কার স্যার, আমি টেস্ট করি। ঠিক আছে,
তো কারা কারা সেই গাড়ি চালিয়েছেন সেটা অবশ্যই বলবেন। তারপর আমরা একটা বড় স্টিক, মানে যেটা বলে লাঠি বা বাঁশ গাছে যেগুলো থাকে সেগুলো দিয়ে লাগিয়ে আমরা চাকা হিসাবে ব্যবহার করতাম, তাই না? দু চাকা তিন চাকার গাড়ি করা হতো।
দারুণ।
তো সেটাও কারা কারা করেছেন অবশ্যই বলবেন। এবং এই তালের আঁটিটা খাওয়ার পর এটা থেকে আঁকুড়ও বেরোয়, বলো, যেটা ওই তালকুড় বলে। তো তাল মানে অনেকভাবে ইউজ করা যায়, পাকা কাঁচা সবভাবে খাওয়া যায়। তো এইগুলো দিয়ে আবার খাওয়ার পর এগুলো দিয়ে আবার চাকা দিয়ে গাড়িও করা হয়। অ্যালবি, তুমি জানো এগুলো? দেখো, ধরো, এটা খেতে কেমন লাগছে বলো? আমরা খুব খেতাম ছোটবেলাতে। কেমন লাগছে?
খাই।
খেয়েছো আগে?
না।
খাওনি?
তাহলে তো খাই।
বলো কেমন লাগছে? টাকা এদিকে কেমন লাগছে বলো?
ভালো।
ভালো? পিকলাউ ভালো হয়েছে না?
ভালো।
হ্যাঁ, এগুলো খুব ভালো খেতে। এবং জানো এগুলো দিয়ে না চাকা করতাম আমরা, এই মাঝখানে করে চাকা করা যেত।